অনেকেই জানে না কিভাবে ল্যাপটপে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সহজ উপায়ে কিভাবে ল্যাপটপে পাসওয়ার্ড পরিবর্তন করবেন, এই ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরেকজন এই কাজটা জানতে পারে। তো আমাদের ল্যাপটপে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয় কখন? যখন দেখবেন আপনার পাসওয়ার্ডটা অনেকে জেনে যায় বা ফ্যামিলি অনেকে জেনে যায়, তখন পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। তো কিভাবে করবেন? তো আপনারা আসবেন এই যে এখানে উইন্ডোজ বারে আসবেন, এসে এই যে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে এই যে অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পরে এই যে সাইনিং অপশন, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখেন পিন উইন্ডোজ হ্যালো, তো আপনি এখানে ট্যাপ করবেন। তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে যে চেঞ্জ your password, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে যে এখানে দেখুন উপরে পিন, আপনার যেটা পিন কোড আছে ওই পিন কোডটা এখানে দিবেন। যেটা এখন বর্তমান যে পিন কোডটা আছে ওই পিন কোডটা আপনি এখানে দিবেন। তো পিন কোড দেওয়ার পরে একই পাসওয়ার্ড দিবেন। নিচে আপনারা নিচে এখানে পিন কোড দেওয়ার পরে আপনারা এই যে নিচে নিউ পিন কোড, এখানে আপনাদের পাসওয়ার্ডটা ওল্ড পাসওয়ার্ডটা দেওয়ার পরে নিচে নতুন একটা পাসওয়ার্ড দিবেন। এখানে আপনারা কি পাসওয়ার্ড দিবেন এখানে আপনারা সেটা দিয়ে, তো এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নিউ পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দেব। অবশ্যই আপনারা এই টিক মার্কটা দিয়ে এখানে, তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা নিউ পিন দেবেন। এখানে নিউ পিনে দেখেন এখানে আমার পাসওয়ার্ডটা উঠতেছে না, এই কারণে আমার এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে তারপরে আপনারা নতুন পাসওয়ার্ড সেট করবেন। দেওয়ার পরে আমি এখানে এটা দেওয়ার পরে আমি ওকে দিয়ে দেব। এই দুই জায়গায় আপনারা একই পাসওয়ার্ড দিবেন। আমি দেওয়ার পরে ওকে দিয়ে দেব। ওকে দেওয়ার পরে আমার এটা পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ল্যাপটপের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। দেখেন, তো এইভাবে আপনাদের ল্যাপটপের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।